সবাই কোথায়? একের পর এক মাথা নষ্ট করা, তাই না? একের পর এক মাথা নষ্ট করা। কি টাইপের নেকলাইন নিয়ে আসলাম রে বাবা, এটা কি বলেন তো? দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড আনারকলি আপা, এটা এটা এত সুন্দর। যারা ওই একটু আগে বললেন না যে আপু এক কালারের মধ্যে আনারকলি আনো, ডিজাইনার কাটওয়ার্ক ডিজাইনার, আমাদের ইনহাউস প্রোডাকশনের এই আনারকলিটা একেবারে পানির দামে পাবেন। অ্যাস্টার প্রিমিয়াম এটা, ওকে? কি ব্যাপার লাইভ শুরু হয়েছে? অ্যাস্টার প্রিমিয়াম এটা, এটা আপনারা একেবারে পানির দামে পেয়ে যাবেন আপা। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু জানিয়ে দিবেন। পরপর ডাবল ধামাকা, ইতিহাস ব্রেক করা, তাই না? সবগুলো অনেক বেশি সুন্দর, পরপর ডাবল ধামাকা আপা। ডিজাইনের প্যাটার্নটা একেবারে অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা, এন্ড এটার প্রাইসটাও খুব খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আপনার আমি আপনার কি, আচ্ছা আচ্ছা, তো এটা একেবারে বেক্সি ফ্যাব্রিক দিয়ে করেছি, আপনার হাফ বডি ইনার করা আছে। ডিটেলসটা আমি আরো বলে দিচ্ছি, একবার করে শেয়ার করেন আর অন্যদের দেখার একটু সুযোগ করে দেন। আজকে একবার করে শেয়ার করে দেন আর আমার অন্য আপাজানদের। আচ্ছা কারা কারা কয়টা লাইভ হয়েছে, আমার এটা কত নাম্বার লাইভ চলছে একটু জানাই দেন। এটা কত চলতেছে? 3 or 4। এটা আমার কত নাম্বার লাইভ চলতেছে? এটা আমার কত নাম্বার লাইভ চলছে একটু জানিয়ে দেন। চ্যানেল থেকে কারা কারা দেখতে পাচ্ছেন, চ্যানেল নোটিফিকেশন কারা কারা পেয়েছেন জানিয়ে দিবেন। আপু তোমারে পুতুল লাগছে। আচ্ছা এইটা আপা অলিভের একটা শেড, দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড একটা ড্রেস আপা। টোটালটা হচ্ছে এমব্রয়ডারি কাজ দেওয়া, ভেতরে ইনার দেওয়া, পিওর বেক্সি ভয়েল কটনে করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা বেক্সি কটনে করা না, পুরো ড্রেস ফ্রিতে দিয়ে দিব। এন্ড এটা পুরাটা পাকিস্তানি স্টাইলের, মানে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, বাট আমরা এটা করেছি পাকিস্তানি স্টাইলে। এটা কিন্তু কামিজ স্টাইলে ছিল, এন্ড এটা আমরা আনারকলির জন্য রিক্রিয়েট করেছি, প্যানেল ওয়ার্ক করেছি। এত সুন্দর অলিভের শেড কিন্তু আসে না বছরে একটা। অ্যাস্টার প্রিমিয়াম লাইভ চলে। আচ্ছা এটা বুঝলেন কি করে? হ্যাঁ, আমাদের একেবারে ইনহাউস প্রিমিয়াম কালেকশন গুলো আমরা এখন স্টার্ট করলাম। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করব। এছাড়াও আজকে অনেক দিন বাদে ডিসকাউন্টের আনারকলি দেই নাই, আজকে ডিসকাউন্ট, এটাই আমরা মূলত ডিসকাউন্টে দিয়ে দিব, এটাই মূলত আমরা ডিসকাউন্ট। এটা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করার পরে 3 দিন না 4 দিন আগে এটার একটা শর্টস একটা ভিডিও আপলোড করে, তারপরে এটা রেসপন্স অনেক ভালো, এসে দিতে হবে। তো আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন যে এটার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, তো আমাকে একটু জানিয়ে দিবেন। হাই হ্যালো জানান। আচ্ছা এটার আমরা অনেকগুলো, কোনো রকমের বিকাশ করতে হবে না আপনাদের, ওকে? কোনো প্রকারের বিকাশ করতে হবে না আপনাদের, বিকাশ ফ্রি অর্ডার নিতে পারবেন। বিকাশের ঝামেলা আমরা বাদ দিয়ে দিয়েছি, বিকাশের ঝামেলা আমরা বাদ দিয়ে দিয়েছি।
তার একটু আমাকে এই লাইভের ড্রেসের প্রাইসটা একটু জানাতো, আমি যে এখন লাইভ করতেছি ওই যে অলিভ কালারের, একটু জানাও তোমরা কারা কারা গ্রুপে আছো, এটার প্রাইসটা জানাই দাও। সো এটা অলরেডি আমাদের অনেকগুলো চলে গেছে। আচ্ছা, 4 নাম্বার লাইভ, আপনাদের এগুলার প্রপার হইতে সাইজ পাবেন 48 সাইজ পর্যন্ত এটার দেওয়া যাবে, অ্যান্ড 36 থেকে কোনো রকমের বিকাশ লাগবে না আমাদের। এটা একদম রেডি টু ওয়্যার, আমাদের ফ্যাক্টরি থেকে এটা একদম রেডি হয়ে আসছে। এটা আমাদের ফ্যাক্টরি ঈদ স্পেশাল, একবার করে শেয়ার করে দিবেন সবাই। এখন আমরা অফারের ডিসকাউন্টের আনারকলিগুলো দেখাবো, শেয়ার হচ্ছে? এখন আমরা অফারের ডিসকাউন্টের আনারকলিগুলো দেখাবো, আমাকে একটু জানিয়ে দিবেন। আচ্ছা মোস্তফা, এটার প্রাইসটা কত একটু গ্রুপ থেকে শুনেন তো, এটা তো অলরেডি অনেকগুলো গেছে, এর জন্য আমি প্রাইস চেঞ্জ করবো না, দাম কমাবো না বাড়াবো না, মানে যেটা আমাদের কস্টিং প্রাইস ওটাতে দিব। তো এটা অলিভের একটা শেড, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। দা ইম্পেরিয়ালে লাইভ সহ এটা 4টা লাইভ আছে, সবকিছু ক্লিয়ার আছে। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা আমার পরে এই আনারকলিটা দিয়ে স্টার্ট করি। আপা এগুলা কিন্তু ঈদের আজকে প্রথম রোজা, একদম ঈদের নতুন নতুন গরম গরম প্রোডাক্ট নিয়ে আসছি। আপু আমি ভিআইপি কার্ড পাবো তো? আপু ভিআইপি কার্ডের লিস্ট অলরেডি ডান আমাদের, এখন শুধুমাত্র সেন্ড করা বাকি। তো আমি জানি না যারা পান নাই অ্যাক্টিভ থাকেন, শেয়ার করেন, ইনশাল্লাহ আবার 1 উইক পর আবার কিছু ভিআইপি কার্ডের যারা যারা মন খারাপ করছেন বিশেষ বিবেচনায় তাদেরকে আবার একটা লিস্ট করবো। এখন তো একটা লিস্ট হয়ে গেছে। ড্রেসের লাইভ 3টা, একটা স্কিন কেয়ার, কারা কারা শেয়ার করলেন আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে এটি একটু জানাই দেন কষ্ট করে, কারা কারা শেয়ার করলেন। এটা হচ্ছে কাঁচা একেবারে ডার্ক অলিভ, এটা কিন্তু গ্রিন না পা, অলিভের একটা শেড। তো মনের মতো একটা ড্রেস পাবেন, আনারকলি আনারকলি আনারকলি। তো সবার প্রথমে যে কাজটা করবেন, এটা দিল্লি বুটিকের একটা 12-13 হাজার টাকা দামের ড্রেস, তার থেকেও মনে হয় বেশি নিয়েছিল। তো এটার সাথে দিয়েছিল না সিল, এটার সাথে আছে কিনা দেখেন তো সিল। এটার সাথে আছে মনে হয়, আমাকে দেখেন। এটা জাস্ট দেখতে থাকেন আনারকলি কি পরিমাণ ভাবে সেলাই করা, এটা জাস্ট দেখতে থাকেন। মানে এই টাইপের ক্যাটাগরি কোয়ালিটি কোথায় পাবেন, এই টাইপের ক্যাটাগরি কোয়ালিটিটা কোথায় পাবেন আপা বলেন তো? এন্ড জাস্ট নামমাত্র প্রাইসে যাবে আপা, জাস্ট নামমাত্র, একদম ready to wear, summer friendly, একদম রেডি টু ওয়্যার আপা। হ্যাঁ, সবার প্রথমে প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে নেবেন। মা আপু যে লাইভে বলো বেক্সি ভয়েল, এটা এটা আপা এটা অলিভ গ্রিন, এটা অলিভ কালার, ডার্ক জলপাই রং, অলিভের একটা টোন। তো এখানে হাত দিয়ে ধরবেন, বেক্সি কটনে দিয়েছি যেন 100-এ 100% কালার আসে আর যেন কোয়ালিটি ভালো, গরমে পরে আরাম পান। যেহেতু বেক্সি কটন, ওভারলুক গুলো দেখে নেন ড্রেসের ওভারলুক কোয়ালিটি, হাফ বডিতে ইনার করা, হাফ বডি ইনার করে দিয়েছি যেন আপনাদের এক্সট্রা কোনো ইনার ইউজ করতে না হয়। আচ্ছা, এটা কোনোভাবে রিস্টক পসিবল না পা, এগুলো বাইরে থেকে করে নিয়ে আসতে হয়, এই কাজগুলো কলকাতা থেকে করে নিয়ে আসতে হয়। আপনারা অনেক কিছু জানেন না, তো এগুলো বলতেও চায় না। এমব্রয়ডারি, তার মধ্যে পার্লের কাজ দেওয়া আপা, এটা কেউ কপিও করতে পারবে না, কপি করতে গেলে যে পরিমাণ কস্টিং পড়বে। তো এটা হলো টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, টোটাল ডিজাইন প্যাটার্নটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, যেটা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। আপনি র্যান্ডমলি রাফ ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি যে কোনো প্রোগ্রামে এটা পরে যেতে পারবেন। তো অল ওভার এরকম নেকলাইনটা ভি শেপিং দিয়ে সুন্দর করে গলাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? গলাটা দেখেন যে কি সুন্দর করে প্লিট আকারে গলার ডিজাইনটা করা, যার যার বডি ওভাবে বড় ছোট করে ইয়োকটা সেট করা। এটা একটা সাইজে আসে না, এইটার সব সাইজ একদম আলাদা আলাদা ভাবে বানিয়ে করা। তো ফিটিংস কোয়ালিটি আমাদের এই ড্রেসগুলো সবাই নিবে, একমাত্র পারফেক্ট সাইজে পাবে। ফিটিংস কোয়ালিটি একেবারে পারফেক্ট সাইজে আসবে। এটা যাদের ভালো লাগবে এটা হচ্ছে নিয়ে নিবেন, ওকে? তো এইটা গেল আমাদের পুরাটা কলিকাট করা, পুরাটা কলিকাট করা, এটা অলরেডি আমাদের পেন্ডিং এ আছে। তো এটা হচ্ছে কলিকাট করা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একেবারে প্রিমিয়াম ঈদের মেন ড্রেস, ঈদের মেন আনারকলি দেখাচ্ছি আপা। এবার আমি দেখাই দিব আমাদের দামান পার্টির ডিজাইনটা। তো দামান পার্টি এরকম পাকিস্তানি নর্মাল ড্রেসগুলো 2500 থেকে 2600 টাকা না, এরকম প্যানেলের কাজ করা থাকলে। তো এটা কতটুকু ঘেরা বা কি পরিমাণে এখানে যে খরচ গিয়েছে, আমাদের আনলিমিটেড খরচ গিয়েছে এই ড্রেসগুলোর মধ্যে, আনলিমিটেড খরচ গিয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। টোটালটা আপা কলিকাট দেওয়া, টোটাল ড্রেসের মধ্যে হচ্ছে কলিকাট দেওয়া, আনলিমিটেড ঘের। ড্রেসের উল্টা সাইডটা দেখেন যে কি পরিমাণ কলিকাট আর ওভারলক দেওয়া আছে, কি পরিমাণ। 48 হবে আপা, এটার মনে হয় 50 সাইজও আছে সম্ভবত আপু। আচ্ছা, তো একটু আমাকে কমেন্ট করে জানাই দেন। এটা একেবারে কাঁচা অলিভ গ্রিনের মধ্যে, আনলিমিটেড ঘের আনারকলি। এবার দেখাবো হাতার কাজ। হাতাটা 4 কোয়ার্টার হবে বেশিরভাগ আপাদের। এটা সেকেন্ড কপি পৃথিবীতে এখন শুধু অ্যাস্টারেই আছে। এগুলো Aster special Eid collection, designer outfit যারা পরেন এটা তাদের জন্য করা। আর এত সুন্দর টোনিং আর এই কাজ কোথাও আপনারা কপি করতেও কেউ পারবে না। এই টোনিং, এই কাজ, এই নেকলাইনের নিখুঁত ডিজাইন আপা, একদম নিখুঁত ডিজাইনে করা। তো এটাও যাদের ভালো লাগবে নামমাত্র প্রাইসে যাবে এটা, ঠিক আছে? সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সাইজটা বলে দিচ্ছি আপা, আলাদা আলাদা সাইজে পাবেন, অল্টার করার কোনো ঝামেলা নাই। আজকে অর্ডার করে কালকেই পেয়ে যাবেন। 36, 38, 40, 42, 44, 46, 48, 50। এটার সম্ভবত 50 সাইজও আসবে, বাট 48 কনফার্ম সাইজ। 48 আমরা কনফার্ম সাইজে অর্ডারটা নিব। একবার করে হলেও সবাই শেয়ার করে দিবেন, একবার করে হলেও সবাই শেয়ার করে দিবেন। আনলিমিটেড হাই কোয়ালিটি, এটার স্টকটা খুবই অল্প করেছে আপা, যার কারণে এখন দেখাই দিলাম। যারা নিতে চান চট জলদি অর্ডারটা ডান করবেন। দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও আপু তখনকার মতো অতটা ক্লিয়ার লাগছে না এখন, এখন লাগছে না। অন্যরা জানান তো, অনেকের স্থানীয় নেটওয়ার্কের প্রবলেম থাকে। সো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর অলিভের টোনিং এ করা আপা, এটা প্যান্ট কাটিং এ দেওয়া, একটু দেখে নিয়েন। একেবারে বিদেশি যে প্যান্ট কাটিং এ দেওয়া, এখানেও কলি কাট করা আছে। পায়জামা ডিজাইন, ব্যাক পার্টে রাবার দেওয়া, ব্যাক পার্টে রাবার দেওয়া, ফ্রন্টের দিকে প্যান্ট কাটিং করা। এন্ড কালার একেবারে সেম টু সেম কালার পাবেন। হ্যান্ড ব্লকে করা প্যান্টের ডিজাইনটা 15 দিন হয়ে গেলে এখন আপু আমাদের অনেকগুলো ড্রেস রিস্টক করতেছে, তো এর জন্য একটু অপেক্ষায় থাকতে হবে। আসলে আমরা পাঠাই দিব, আসলে আমরা পাঠাই দিব। আচ্ছা, সেকেন্ড কপি বাংলাদেশের কোথাও পাবেন না। এবার আমরা দেখাবো আমাদের প্রিমিয়াম 5.5 হাতের নামাজি ওড়না। এটা গেল আঁচলের পোর্শনটা। আপনারা কাপড়গুলো এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন প্রোডাক্টের মান কেমন, টার্সেল গুলো কিভাবে করেছে, আনলিমিটেড ঘের। এখানে আমরা মেরুন কালারের কম্বি আপু চ্যানেল থেকে দেখছি। কারা কারা চ্যানেল নোটিফিকেশন পেয়েছেন আমাকে একটু জানিয়ে দিবেন, কারা কারা চ্যানেল নোটিফিকেশন পেয়েছেন। মাশাআল্লাহ ড্রেসটাও এত সুন্দর আপু। না, এটা আমাদের ওই কাপড়ই তো না আপা, ধুলে খাপবে কেন, এটা ঈদের প্রোডাকশন আপা, দামি কালেকশন। সো এটা যাদের ভালো লাগবে আপা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2850 টাকা, 2850 টাকা। এটা আপনারা নিজেরা চিন্তা করেন, এই টাইপের আনারকলি, এই টাইপের কাজ দিয়ে কি এই প্রাইসে দেওয়া পসিবল? একটু মার্কেটটা ঘুরে আসেন, দিল্লি বুটিক্সের ড্রেসগুলো একটু দেখে আসেন, তারপরে অ্যাস্টার থেকে নিয়ে যাবেন। 2850 টাকা। All size are available, all সাইজে দেওয়া যাবে, যে কোনো সাইজে দেওয়া যাবে। 48 এর মধ্যে 50 যদি আসে ওটা বোনাস হিসাবে পাবেন। প্রত্যেকটা বেক্সি ভয়েলের গজ কত হিসাব করবেন, আনলিমিটেড কড়ি কাট দেওয়া। আর এই কাজগুলো একটু দেখে নেবেন, ভেতরে হাফ বডি ইনার করা, সব জায়গায় দেখবেন এটা সেলাই করতে কত সময় গেছে। এটা প্রত্যেকটা পার্ট বাই পার্ট কলি দেওয়া, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপা পার্ট বাই পার্ট কলি কাটিং দেওয়া, যার কারণে আপা এটার ক্যাটাগরিটাই আলাদা। এইটার আপু অলওয়েজ অ্যাক্টিভ থাকি। আচ্ছা, আনারকলির জন্য আমরা লেট করবো না, যার আনারকলি শর্ট কোয়ান্টিটি আসে আপা, আনারকলি সবার আগে স্টক আউট হয়। আচ্ছা, কারা কারা নোটিফিকেশন পান, কারা কারা পান না একটু জানিয়ে দিবেন, আর একটু কমেন্ট করবেন আজকে বেশি। চ্যানেল থেকে দেখছি আপু তোমার গলার মালাটা কিনা? আপু আমার গলার মালাটা নাই, গলার মালাটা নাই। আচ্ছা, তো 2850 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার কাছে ভালো লাগবে আপা তাড়াতাড়ি ইনবক্সে চলে যান। এটার ভিডিও দেখে অলরেডি অর্ধেক শেষ, মানে মিনিমাম অনেক পিসেস চলে গেছে এটার। সো এটা গেল আমাদের ওড়নাটা, এটা হ্যান্ড ব্লকের মধ্যে হবে, একটু কন্ট্রাস্টে দিয়েছি যেহেতু জামাটা একেবারে প্লেন। এখানে এমব্রয়ডারি কাজ, এখানে এমব্রয়ডারি কাজ, আর এইটার মধ্যে আপা আমরা পুরোটা হ্যান্ড ব্লকের কাজ দিয়েছি। আচ্ছা আপু মাথায় কাপড় দিয়ে একটু দেখাও কেমন লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, শেয়ার করতে থাকেন। তারপরে আমরা এখন আমাদের আনারকলির ওপরে একটা অফার দিব, এখন আনারকলি দেখাবো, এখন আনারকলি ডিসকাউন্ট হবে। আপু ইফতার করছে আর তোমাকে দেখছো আজকে ওখানে, মানে এই সময় ইফতার না আপু? হ্যাঁ, তো এটা ব্যাপার। আচ্ছা এটা দেখেন কেমন লাগে, বিশাল বড়, মানে মাথায় কাপড় দিলেও খুব সুন্দর লাগবে এটা। মাথায় কাপড় দিলেও হিজাব করলে, এটা তো কালারফুল, মানে হিজাব করলেও ভালো লাগবে। যারা কালারফুল আনারকলি চাচ্ছিলেন তাদের জন্য এই আনারকলিটা ঈদের গিফট হিসেবে দিয়ে দিলাম। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক সুন্দর। আচ্ছা চ্যানেল থেকে thank you so much. প্রথম রোজা আমি একদম হিট কোট গুলাতে হাত দিয়েছি। প্রথম রোজা, ড্রেসটা খুবই সুন্দর আপা। প্রথম রোজা বলে আমি একেবারে আমাদের হিট কোট গুলাকে হাত দিয়েছি। আপু তুমি বাসায় কখন যার কখন ঘুমাও, সারাদিন রাত এত কষ্ট করো, কেমনে ভাবতে কষ্ট হয়। আহারে, এটা কেউ বুঝে না, শুধু আপনি বুঝবেন আপা। আচ্ছা, এবার আমরা আনারকলি দেখাবো। আচ্ছা, এই আনারকলিটা আমাদের রিটার্ন পার্সেলে 2-3টা পাওয়া গিয়েছে। এই আনারকলিটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। প্রাইসটা জেনে নেবেন, পুরোটা চিকেন কারিতে কাজ দেওয়া আছে। প্রাইসটা জেনে নেবেন, পুরোটা চিকেন কারিতে কাজ দেওয়া আছে। আপু আমি সাউন্ড শুনতে পারছি না, আমার নেটওয়ার্ক প্রবলেম। অন্যরা জানান তো লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, অনেকেই আমাকে বললো লাইভ ভিডিওটা ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে আপু তুমি। আচ্ছা, আমি বাসায়ও যাই, ঘুমটা একটু কম হয়, টু বি ভেরি অনেস্ট, ঘুমাই না, খালি চিন্তা করি কোনটা লাইভ দিব। এত এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, এটা লাইভের জন্য না, আমার মনে কখন এই ড্রেসটা আমি আবার পরবো, কারণ এগুলো ফটোশুটে অলরেডি আমার পরা শেষ, ওই দিন তো এত টাইম থাকে না দেখার, বাট লাইভের সময় আমি এটা পরে প্রায় 15 মিনিট ধরে বসে আছি আয়নার সামনে দেখতেছি। মানে এই টাইপের কালার আসে না, অনেক কালার আমরা পাই, অন্য কটন আপা, এটা পিওর কটনে করা। আচ্ছা, সো এটা গেল আপা আমাদের। আপু আমি তো ঘুমাবো না, আমার পরে আরেকটা লাইভ আছে, সো আমি তো ঘুমাবো না আপা, আপনারা যারা ঘুমায় যাবেন পরে দেখে নিন। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটাল ডিজাইন প্যাটার্নটি একটু দেখে নেন। এটা চিকেন কারিতে অলিভের শেড, পুরা চিকেন কারি আনারকলি, এটাও ভীষণ সুন্দর। এটা 3-4টা আমাদের রিটার্ন পার্সেলে পাওয়া গিয়েছে, যার ভালো লাগবে দৌড় দিয়ে ইনবক্সে গিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। এটা আমাদের অন্যতম হিট কোড। প্রাইসটা জানতে ইনবক্স করে দেন, এটা নতুন করে বলবো না কিছু। পুরোটা চিকেন কারিতে করা, একটু অন্য কাটে দেওয়া, দামি প্যান্ট, ওড়নাটা হচ্ছে মাহেশ্বরী কোঠা সিল্কের মধ্যে এরকম লেসের কাজ দেওয়া আছে। তো আনারকলির ওপরে অফার থাকবে এখন। এখন আমরা আনারকলির ওপরে অফার দিব। এটা ঈদের জন্য আমরা আজকে এটাতে অফার দিব। আচ্ছা, এটা তো অফার দেওয়া যাবে না, এটার অলরেডি আচ্ছা, এটা 10-12টা করতে পারছে, এটা 10-12টা আবার স্টকে আসছে। 2280 টাকা। এটার প্রাইসটা ভুল বলছিলাম আমরা, এটা 2500 টাকা দামের একটা আনারকলি। অফারের আনারকলি নিয়ে আসেন, দেখাবো। তো এটা যাবে আপা 2280 টাকা। প্রিমিয়াম ডিজিটাল লনে করা, জয়পুরি ডিজাইন থেকে নেওয়া, দিল্লি বুটিক্সের এটাও একটা ডিজাইন। এখানে কারচুপি প্লাস হাতের কাজ দেওয়া একেবারে। এটার যা রিভিউ, একটু গ্রুপটা ভিজিট করে আসেন, এটা রিভিউটা দেখেন। আপু উইনার হয়েছিলাম 1 মান্থ আগে, গিফট পেয়েছি, thank you. Gift পান না, আচ্ছা পেয়ে যাবেন। তো এটা গেল আনলিমিটেড, এটা আর অল্প কয়েকটা 10-12টা মতো আর দিতে পারবো আপা, লাস্ট কল। তো এইটা র্যান্ডমলি রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আনারকলি, কালার উঠে যাবে না, কোনোটারই কালার উঠে যাবে না। ব্যাক সাইড এগুলো পরে আরাম পাবেন, ব্রিদেবল বেক্সি কটন করা, এটা যেরকম, তারপর এটা যেরকম আবার হচ্ছে সুইস লনে করা। আপু প্লিজ 50 সাইজ মেক করো। নেক্সট এর আনারকলিগুলো 50 সাইজ, 52 সাইজ গুলো আসবে।
দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটা একটু দেখে নিয়েন, জীবনও কালার উঠে যাবে না। আমি স্টকের আপডেট, আনারকলি লাইভ অনেক দিন হয় নাই আপা, এটা বলেন তো, আনারকলি লাইভ কিন্তু আমরা অনেক দিন দেই না, টানা আনারকলি লাইভ। তো আজকে দেখেন আনারকলিময় অ্যাস্টার যাচ্ছে। 5.5 হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা একটু দেখে নিয়েন। 5.5 হাতের নামাজি ওড়না, এটা গেল দামান পার্টির ডিজাইনটা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন আপু। উইনার, আচ্ছা এটা আমি নিয়েছি, জাস্ট ওয়াও। আচ্ছা এই ড্রেসের লাইভ রিভিউ কিন্তু দিয়ে দিলাম, এই ড্রেসের লাইভ রিভিউ চলে আসছে। Thank you so much যারা এত সুন্দর করে লাইভ রিভিউ দিচ্ছেন আমাকে, thank you so much সবাইকে। সেটাও যাদের ভালো লাগবে 2280 টাকা, এটা ভুল প্রাইসে ছিল। ওই স্টক আপডেট আনারকলিগুলো দেখাচ্ছি, এটা মনে হয় 1880 টাকা। তো এটা দুইটা বা তিনটা আছে, এটা আমি না দেখালে এটা পেন্ডিং এ হয়তো বা পাওয়া যাবে, জাস্ট একটু দেখাই দিব। এটা 1880 টাকার জয়পুরি টাইপের আনারকলি, লেমন আনারকলি। আপু সাইজ সবগুলো 46 পর্যন্ত পাবেন, ওই টাইপের গুলা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। আচ্ছা এবার আমি দেখাই দিব 5.5 হাতের নামাজি ওড়না। এবার আমি দেখাই দিব 5.5 হাতের নামাজি ওড়না। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা গেল, এটা আজকে অফার প্রাইসে যাবে আপা 1700 টাকা, মানে সম্পূর্ণ লস প্রাইস। এটা 1700 টাকায় যাবে, এটা সম্পূর্ণ লসে দেওয়া। হ্যাঁ, ম্যাট টোনের মধ্যে এটা তিনটা বা চারটা পাবেন, আর বাকি দুটা রিটার্ন পার্সেলে আসছে, যার কারণে মানে চেকও করে নাই পার্সেলটা, এ কারণে আপা বিকাশ নেই, বুঝছেন? আর তো বিকাশ করতে হচ্ছে না। আপু তোমাকে পুরাই ডলের মতো লাগতেছে তাই। আচ্ছা তো এটা গেল অনেক সুন্দর, এটা ম্যাট, এটাকে টাই ডাই বা ইয়ে বলে, টাই ডাইয়ের একটা মোটিভে করা, ভেজিটেবল ডাইং এর মতো বা ডিজিটাল লনে করা। আপনি এটা পরে আরাম পাবেন, 1700 টাকা। আচ্ছা মাঝে মাঝে লাইটের আলো কমে যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, এটা হতে পারে মোবাইল, আমার এখানে তো আপা কোনো রকমের প্রবলেম নাই, জানি না, তারপরে ভুল হলে ধরাই দিয়ে আপু তোমাকে। আচ্ছা অ্যাস্টার লাইফ স্টাইল আনারকলির মানে পরে আছে এখন, অনেকেই এখন আমাদের ড্রেস পরে আছে, এটা আমি বিশ্বাস করি। আপু এটা কোমরে জয়েন্ট করেছে, এটা তো ডিজাইনার আউটফিট কোমরে। এটা যাবে 1700 টাকা, 1700 টাকা। এটা খুব সুন্দর একটা আনারকলি। সাইজ মেনশন করবেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। আচ্ছা তারপরে আমাদের ব্লাশ পিঙ্কের এটা ব্লাশ পিঙ্কেরটা দেখাবো। সবাই আনারকলি লাইভ হচ্ছে, সবাই কই আপু? হয়নি শেয়ার? ওকে আপু চ্যানেল থেকে জয়েন হলাম, নিজের ফেসবুক আইডিতে শেয়ার করলাম, thank you so much যারা নিজ নিজ প্রোফাইলে শেয়ার করছেন। আপু আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, ড্রেসটা অনেক সুন্দর, এটা আমার আছে অনেক সুন্দর। আগের এগুলো অনেক মানে পরে আরাম না, কাপড়ের কোয়ালিটি কি বলেন, কাপড়ের কোয়ালিটি 1950 ছিল, এখন 1700-তে করে দিচ্ছে আপু, লসে বললাম না, লস প্রাইস। এটা ব্লাশের একটা ড্রেস, ব্লাশ পিঙ্ক, এটা জাস্ট একটু দেখে নেন। এটা আপা আজকে এটা স্টক আউট কারা কারা শুনেছেন, এটা 12-13টা মতো আজকে আবার তৈরি হয়ে আসলো। ফ্যাক্টরি কালেকশন গুলো এটা করা যায়, এটা একটা সুবিধা, এই কাপড়টা ছিল।
এটা লাস্ট কল, এটা না নিলে ঈদ হবে না, ঈদ হবে না। মানে এটা পুরা ঈদি কালার, এটা ব্লাশ পিঙ্কের পিওর লন বেক্সি কটনে করা, আনলিমিটেড দামান পার্টির ডিজাইনটা দেখে নেন আপা। এইটা কারা কারা হোল্ডে ছিলেন, এটা মনে হয় 3-4 দিন হয়ে গেছে এটা পান নাই, তারা আগামীকালকে থেকে এটা ডেলিভারিটা পাবেন। এটা সন্ধ্যার দিকে ফ্যাক্টরি থেকে আসলো। এটা হচ্ছে আমাদের স্লিভের ডিজাইনটা আপা, সুন্দর করে স্লিভের ডিজাইনটা দেওয়া আছে, এখানে বাটন করা আছে। অনেকগুলো হচ্ছে কলিকাট সাইজে পাবেন আপা, অনেকগুলো সাইজে দিব। 36 থেকে শুরু করে আপা 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে আছে ব্লাশ পিঙ্কের। এটা যা সুন্দর কালার, মানে আনলিমিটেড ঘের, এটা অনেক বেশি সুন্দর একটা টোনিং এর মধ্যে আছে। কেউ কমেন্ট করতেছেন না, বাই বাই টাটা। দামি প্যান্ট, Khaadi কটন কাপড়ের প্যান্ট আপা, এই প্যান্ট বানাইতেই লাগে 500 টাকা মজুরি দিতে হয়, দামি প্যান্ট। আচ্ছা, কফি কালার আনারকলি পরে কক্সবাজার গিয়েছিলাম, আরামে ঘুম চলে আসছিল অনেক। যে আগের আনারকলির কিন্তু live review. Thank you so much যারা লাইভ রিভিউ দিচ্ছেন, একটু করে শেয়ার করে দেন। এখানে টার্সেল দেওয়া আছে, ওড়নার ডিজাইনটা, এটাও মোটামুটি মারাত্মক সুন্দর একটা আনারকলি, 5.5 হাতের নামাজি ওড়না যাবে এটার সাথেও। এটা অল্প কয়েকটা স্টকে আছে, ঈদের আগে এটা আর আসবে না আপা। এটা আমাদের 2850 টাকা মেবি, সম্ভবত 2850 টাকা। আমি স্টক আপডেট আনারকলিগুলো দেখাবো এখন, স্টকের আপডেট আনারকলিগুলো। আচ্ছা আপু, এটা একদম সুন্দর স্লিভে আছে আর ভেলভেট কাটিং এ আছে, আপনারা এটা না দেখলে তো বুঝবেন না, তাই না? দেখেন তারপর বলেন। আপু এটা অনেক সুন্দর আনারকলি আপা, এটার মানে কালার কোয়ালিটি দেখেন যে মানে ডার্ক টোন তো খুব ভালো লাগে দেখতে। আপু প্রাইস বলে দিয়েছি আমারটা, এন্ড এটা আমি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর আপু, আলহামদুলিল্লাহ আপা অনেক ভালো আছে আপনাদের দোয়ার ভালোবাসাতে। ওকে, আচ্ছা এটা দেখেন, এইটা তো আপা ভাইরাল ডিজাইন আমাদের, এটার এত মানে ইনকোয়ারি এত বেশি চাচ্ছেন আপনারা, তোমার ড্রেস দেখতে দেখতে কমেন্ট করতে ভুলে যায় না, একটু কমেন্ট করেন, না হলে আমি মনে হচ্ছে সবাই ঘুমাই যাচ্ছে। এটা হাইনেক দিয়ে ব্যান্ড কলার দিয়ে বাটন স্টাইলে বেক্সি কটনে করা, প্রিমিয়াম কালার ইউজ করা আছে আপা এটার মধ্যে। হ্যান্ড ব্লক দেখলে কেউ বুঝবে না, প্রিমিয়াম কালার ইউজ করা আছে, ব্যান্ড কলার দিয়ে সুন্দর করে, একেবারে আনলিমিটেড ঘের। এটা অনেক দামি একটা ড্রেস আপা, এগুলো সর্বনিম্ন প্রাইস হলো 3500 টাকা করে সেল করে। গুলশান বনানী গেলে এগুলাই 7500 8000 টাকা করে সেল হচ্ছে। একদম আলাদা আলাদা সাইজে পাবেন। সেলাইয়ের কোয়ালিটি আপনাদের ভাষ্যমতে আমাদের ইনহাউস প্রোডাকশনের মানে সেলাই কোয়ালিটি অন্যরকম সুন্দর, অনেক বেশি পছন্দ করেন। এটা জাস্ট দেখেন, এগুলো লং ওয়েতে বানানো আপা, কালারটা দেখেন তো পুরা ঈদের কালার না এই ড্রেসগুলা, একদম ঈদের কালার মনে হচ্ছে। এটার প্যান্টের মানে এত সুদিং টোনের মধ্যে, এটাও মেবি 2850 টাকা আমাদের। এটা সাইজ আছে স্টকে 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমার ঘুমে দেখতেছি না কিছু, ঘুম চলে আসছে।
এত পরিমাণ ঘুম চাচ্ছে। আপু আপনার পরাটার প্রাইস কত? আপু আমার পরাটার প্রাইস আমি বলে দিয়েছি, আমার পরাটার প্রাইস হচ্ছে 2850 টাকা। আর সবুজ পরি আছে, এটা গেল আপু, সবুজও ঠিক না, খুব সুন্দর একটা অলিভ গ্রিন টাইপের কালার। তো এগুলো হলো স্টক আপডেট আপা, একেবারে নিউ নিউ প্রোডাক্ট, পরে আরাম পাবেন, আনকমন ডিজাইন, আনকমন কালার। অন্যরা অনেক কালার পড়ুক, এই কালারগুলো যখন পরবেন, আমরা এবার কালারে ফোকাস করেছি আপা, তো একেবারে অন্যরকম লাগবে আপনাদের দেখতে, খুবই সুন্দর লাগবে। আপু তুমি খুব খুব ভালো, তোমার পরোটার প্রাইস আপু কনফিউজড হয়ে যাবে কোনটা রেখে, আসলে এবার এত প্রোডাকশন চলে আসছে, কনফিউজড হয়ে যাওয়ার মতোই যে কোনটা রেখে কোনটা বাদ দিবে না। তো কত মিনিট হয়েছে? 20 মিনিটস প্লাস হয়েছে না? ও না, ও না, ও না। তো এই আনারকলিটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন। এটাকে আপু এটা হচ্ছে শোল্ডার কাট এই পর্যন্ত, এখান থেকে কলি কাট করা, আর বোঝা যায় না, খুব স্লিম লাগবে, ডার্ক টোন তো। সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন, আমাদের সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন। নাম্বার 1, 24, 22, ওকে। আচ্ছা নেক পিসটা না আপা, নেক পিস দেওয়া যাবে না, দেখতে পারি না। এবারের জামাগুলো আগের থেকে অনেক বেশি সুন্দর, নভেম্বরে আসবো তখন আবার অনেকগুলো নিব। আচ্ছা হ্যাঁ, গত বছরের চেয়ে এবারকার ডিজাইনে অনেক পরিবর্তন আসছে। এখন কি আরো একটা আনারকলি করবেন আপু? এখন আমরা শেষ করে আরেকটা লাইভের প্রিপারেশন নিব, যদি শরীর সুস্থ থাকে আমরা আরেকটা ধামাকা আইভরি কালারের ড্রেস নিয়ে আসবো। আচ্ছা ঘুমায়নি আপু? আচ্ছা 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 আপু তোমার চেনটা, আচ্ছা আপু এটা হচ্ছে গিফটের একটা আইটেম, এর জন্য আমি বলবো না প্রাইস বা কি, সো এটা একটা গিফটের আইটেম। সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে, দেখা যাক আমরা কি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জাস্ট ইনবক্সে গিয়ে দৌড় দেন, না হলে স্টক আউট শুনতে হবে
এখন 2000 দিছে এটা।
না। আমি যেটা বলছি এটা হবে 2850 টাকা হবে প্রাইস, কমাই দিছি আমি, কোয়ান্টিটি নাই এটার, মুকুল ভাই বলে এটার কোয়ান্টিটি নাই।
আগে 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 বানাইছে এটা, পরে বানাইছে এটা।
হ্যাঁ সমস্যা নেই, যারা আগে মানে ওরা তো জানতো না যেটা, এটা আগে আগে কিন্তু প্রাইসটা বেশি ছিল এটার 3050-এ, মানে ওরা জানতো না অ্যাভারেজ, বাট এটা 2850 টাকায় পাবেন। সো এটা হচ্ছে আপু আপনি তো চাইলে ছোট করো আর কি, আপনি প্যানেলটা খুলে ওপর দিয়ে সেট করে নিতে পারবেন। এটা যে টাইপের একটা আনারকলি, এটার কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন তো একেবারে অন্যরকম। আপু এটার প্রাইসটা যাবে 2850, এটা 3050 টাকা, 3080 টাকা ছিল। আমরা এটা কোয়ান্টিটি না থাকায় দেখেন মানে কেন এখন দেখাই দিচ্ছি, এগুলোর কোয়ান্টিটি নাই। তাড়াতাড়ি একদম রেডি টু ওয়্যার, কোনো কিছু করতে হবে না, স্টক রেডি, অর্ডার করেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। চোখটা ছোট হয়ে যাচ্ছে আমার, মানে এত ঘুম চোখের মধ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।